খ্রিস্টীয় অষ্টাদশ শতাব্দী ছিল উপমহাদেশীয় মুসলিমদের পতনকালের প্রারম্ভিক যুগ। হিন্দুস্তানের দরবেশ বাদশাহ মহিউদ্দিন আওরঙ্গজেব আলমগীরের ইন্তিকালের পর মুঘল সাম্রাজ্য দিন দিন দুর্বল হচ্ছিল। উপকূলীয় এলাকায় ইংরেজরা বস্তির আড়ালে গড়ে তুলেছিল সামরিক ঘাঁটি। সেসব বস্তিতে তারা শক্তি সংহত করছিল। লোভী বেনিয়ারা পুরো উপমহাদেশ দখলের স্বপ্ন দেখছিল। সেই ক্রান্তিকালে এখানকার আমির, সুবেদার, নবাব এবং হিন্দু রাজারা ছিল পরস্পর মুখোমুখি অবস্থানে। তারা ইংরেজদের বিরুদ্ধে কিছু একটা করার সাহস বা সামর্থ্য রাখত না। মুঘল সাম্রাজ্যের একের পর এক সুবেদার কেন্দ্র থেকে স্বাধীন হয়ে যাচ্ছিল। সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় একজন দুঃসাহসী শাসক নবাব আলীবর্দী খান স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন পুরো মহাদেশের একমাত্র শাসক যিনি এই উপমহাদেশ নিয়ে ইংরেজদের মনোবাঞ্ছা আঁচ করতে পেরেছিলেন। তাই মসনদে বসেই ইংরেজদের উপর এই বিধিনিষেধ আরোপ করেন যে তারা যেন বাণিজ্যিক বস্তিতে দুর্গ ও সামরিক ঘাঁটি গড়ে তুলতে পারবে না। নবাব আলীবর্দী খানের ইন্তেকালের পর শাসন ক্ষমতায় আসেন তার যুবক দৌহিত্র নবাব সিরাজউদ্দৌলা। আলীবর্দী খানের ইন্তেকালের পর ইংরেজরা তার সঙ্গে কৃত অঙ্গীকারের বিপরীতে পুনরায় তাদের বাণিজ্যিক বস্তিসমূহে দুর্গ ও সামরিক ঘাঁটি নির্মাণ শুরু করে। তাদের উদ্দেশ্য ছিল সবুজ শ্যামল বাংলা দখল করা। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন একজন বাহাদুর তেজস্বী যুবক। তিনি প্রথমে চুক্তিবিরোধী কাজ না করতে ইংরেজদের সতর্ক করে দেন, কিন্তু নির্দেশ জারির পরও তারা এ থেকে বিরত না হলে তিনি তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেন। এক পর্যায়ে ইংরেজদের মজবুত ঘাঁটি কলকাতায় হামলা চালিয়ে তাদের পরাজিত করে সেখান থেকে তাড়িয়ে দেন। ইংরেজরা তাদের পরাজয়ে ভীষণ মর্মাহত ও লজ্জিত হয়। তারা তখন নবাব থেকে প্রতিশোধ নিতে বিভিন্ন কর্মপন্থা খুঁজতে থাকে। এখনকার মুসলিমদের দুর্ভাগ্য যে এই ভূখণ্ডটি চিরকালই ছিল অস্তিনের সাপদের এক অভয়ারণ্য। ফলে এখানে প্রতিটি পদে পদে মিলত নানা বর্ণের অস্তিনের সাপ। নবাব সিরাজের জামার হাতায়ও অনুরূপ একটি কালনাগ ফুসফুস করছিল। সেই কালনাগ ছিল বাংলার প্রধানমন্ত্রী মীর জাফর আলী খান। নবাবের দরবারে মীর জাফর আলীর যে মর্যাদা ছিল তাতে সে সন্তুষ্ট হতে পারছিল না। সে ভীষণ উচ্চাভিলাষী হয়ে উঠেছিল। মনে মনে পুরো বাংলার নবাব হওয়ার স্বপ্ন দেখছিল। তাই ইংরেজদের সঙ্গে মিলে নবাবের বিরুদ্ধে একটি চক্রান্ত জাল রচনা করে। সিদ্ধান্ত হয় আগামী যুদ্ধে সে চরম মুহূর্তে তার অধীন বাহিনী নিয়ে ময়দান থেকে সরে পড়বে, আর সিরাজউদ্দৌলার পতনের পর ইংরেজরা তাকে বাংলার নবাবের আসনে বসিয়ে দেবে। তবে দেশ ও জাতি বিরোধী এই চক্রান্তে সিরাজউদ্দৌলার দরবারে কতিপয় হিন্দু কর্মকর্তা ও কলকাতার কিছু হিন্দু শেঠও ইংরেজদের অংশীদার ছিল। এবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল লর্ড ক্লাইভ মাদ্রাজ থেকে সাহায্য চেয়ে তাদের সমন্বয়ে একটি বিশাল বাহিনী প্রস্তুত করে। এরপর তারা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু করে। এদিকে সিরাজউদ্দৌলার জিহাদের আহ্বানের ফলে বাংলার ঘরে ঘরে ছেলে বুড়ো সবাই জিহাদের জন্য প্রস্তুত হয়ে ওঠে। চারদিকে তখন হিন্দুস্তান থেকে ইংরেজদের বের করে দাও এই স্লোগানে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। জাতির মা বোন, শিশু, বৃদ্ধা সবার দোয়া ছিল সিরাজউদ্দৌলার সঙ্গে। নবাব তার বিশ্বস্ত সিপাহ সালার মীর মদনের সঙ্গে বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে যখন জিহাদের উদ্দেশ্যে রওনা হন, তখন পুরো দেশবাসী তার জন্য আল্লাহর দরবারে দোয়া করছিল। তারা সবাই বিশ্বাস করছিল এবার ইংরেজদের এ দেশ ছেড়ে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে যেতে হবে। কিন্তু কেউ জানতো না সেই বাহিনীর নিয়ন্ত্রণ যার হাতে, সে মূলত একটা কালকেউটে। ইতিমধ্যে সে ইংরেজদের কেনা গোলামে পরিণত হয়েছে। তখন ছিল জুন মাস। সমগ্র বাংলায় দেখুন গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ। নবাব তার বাহিনী নিয়ে পলাশীর কাছে একটি নদীর তীরে শিবির স্থাপন করে। ইংরেজ বাহিনী নদী পার হয়ে এদিকে এগিয়ে আসছিল। তারা নদীকে পেছনে রেখে সারিবদ্ধ হয়ে বাহু রচনা করে। নবাব বাহিনীর ডান বাহুর নেতৃত্ব ছিল মীর মদনের হাতে, আর বাম বাহুর নেতৃত্ব ছিল আস্তিনের কালসাপ মীর জাফরের হাতে। মীর জাফর তখন তার সামনে বাংলার নবাবের মসনদ দেখতে পেয়ে মুচকি মুচকি হাসছিল। হিন্দু নেতারাও ইংরেজদের দিকে বন্ধুত্বসুলভ দৃষ্টিতে তাকাচ্ছিল। নবাব সিরাজউদ্দৌলা তার বাহিনীর অনুগত্যের ব্যাপারে মোটেও সন্দিহান ছিলেন না। তিনি ভাবতেও পারছিলেন না তার লোকজনই তার বিরুদ্ধে গাদ্দারি করতে পারে। কিন্তু যুদ্ধ শুরু হলে প্রকৃত সত্য চোখের সামনে ভেসে ওঠে। হিন্দু অফিসাররা যুদ্ধে অংশগ্রহণ না করে বরং দূরে দাঁড়িয়ে তামাশা দেখতে থাকে। তখন শুধু সিরাজউদ্দৌলা আর মীর মদন তাদের অধীন সেনাদের নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছিলেন। ইংরেজদের তোপগুলো প্রচণ্ড গর্জন করে নবাব বাহিনীর সেনাদের মাথার খুলে উড়িয়ে চলছিল। তবে মীরজাফরের ইঙ্গিতে বাংলার তোপগুলো ছিল সম্পূর্ণ নীরব। পলাশীর মাঠে শুরুর দিকেই বাংলার মুসলিমদের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। মীর মদন তার বাহিনী নিয়ে বীরত্বের সঙ্গে লড়াই করতে করতে শহীদ হয়ে যান। ওদিকে মীরজাফর সরে গেলে সিরাজউদ্দৌলা সম্পূর্ণ একা হয়ে পড়েন। ইংরেজরা তখন এই মহান দেশপ্রেমিক নবাবকে বন্দী করে এক জায়গায় নিয়ে যায়। এরপর তারা কোনো সৌজন্যের ধার না ধারে এই দুঃসাহসী মহান বীরকে শহীদ করে ফেলে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশীর বিজয় ছিল উপমহাদেশে ইংরেজদের সবচেয়ে বড় সাফল্য এবং উপমহাদেশের স্বাধীনতা চলে যাওয়ার সূচনা পর্ব। দুঃখজনক এই গণহত্যার পর পুরো বাংলা, বিহার, উড়িষ্যা ইংরেজদের হাতে চলে যায়। বিজয়ের পর অঙ্গীকার অনুযায়ী মীরজাফরকে বাংলার নবাব বানিয়ে দেওয়া হয়। তবে সে নামমাত্র নবাব ছিল, ক্ষমতা বা স্বাধীনতা বলতে কিছুই ছিল না তার। সব ক্ষমতা ছিল ইংরেজদের হাতে। তারা মীরজাফরের নামের আড়ালে বাংলার মুসলিমদের রক্ত শুষে নিচ্ছিল। তাকে বাধ্য হয়ে ওই লুণ্ঠন প্রক্রিয়ায় ফাই ফারমায়েশ খাটতে হচ্ছিল। লোভী বেনিয়ারা সমৃদ্ধ বাংলার ধনভাণ্ডার উভয় হাতে লুট করে বাংলাকে একেবারে কাঙাল বানিয়ে ছাড়ে। ইংরেজদের এই লুণ্ঠন প্রক্রিয়া দেখে মীরজাফর শেষ পর্যন্ত তার প্রভুদের বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে ওঠে। কেন সে দেখতে পাচ্ছিল ওই লোভীদের লুণ্ঠনের ফলে বাংলার সর্বত্র হাহাকার চলছে, জনজীবন বিষিয়ে উঠছে।
মীরজাফর তখন তার প্রভুদের কাছে আবেদন রাখে, এবার আপনারা লুণ্ঠনের মাত্রা কিছুটা কমিয়ে দিন, মানুষকে বাঁচতে দিন। কিন্তু তার এই আবেদন শুনে ইংরেজরা ক্ষেপে যায়। তারা মনে করতে থাকে মীরজাফর এবার বোধ হয় তাদের বিরুদ্ধেই মীরজাফরই শুরু করে দেবে। ফলে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তাকে অনুপযুক্ত ঘোষণা করে মীর কাসিম নামের এক ব্যক্তিকে বাংলার রাজমসনদে বসিয়ে দেয়। মীর কাসিমের মধ্যে দেশ ও জাতির প্রতি বিশ্বস্ততা দেখে কিছুদিন পর তাকে ক্ষমতা থেকে হটিয়ে পুনরায় মীরজাফরকে মসনদে নিয়ে আসে। গাদ্দার মীরজাফরের প্রতিটি দিনই তার কাছে মৃত্যুর চেয়ে কম কষ্টকর ছিল না। তাকে দৈনিক ইংরেজদের ডজন খানেক ধমক হজম করতে হতো, অনেক অন্যায্য দাবি মানতে হতো, অসংখ্য গালি সহ্য করতে হতো, আর জনগণের অভিশাপ তো তাকে নিয়তই মানসিকভাবে দুমড়ে মুচড়ে দিচ্ছিল। এভাবে স্বাধীনতা হারানো অসংখ্য মানুষের অভিশাপ নিয়ে সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কবর পথে যাত্রী হয় সে। সেই কবর যা দেশমাতৃকার বিশ্বস্ত বাহাদুর সন্তানদের জন্য হয়ে থাকে ফুলের বাগান, আর গাদ্দারদের জন্য হয় বিভীষিকাময় কঠিন শাস্তির ঠিকানা।